হ্যালো বন্ধুরা, আমি দেবাশিস, Dj Debashish চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ আছি আকুরগোরিয়া কালী পুজো উপলক্ষে চারটি সেট আপের মধ্যে বিশাল কম্পিটিশান হচ্ছে। এখানে new Samanta, new Sanat, new Sarada ও মণ্ডল সাউন্ডের মধ্যে কম্পিটিশান হচ্ছে। আমরা জাঙ্গিপাড়া হরিরামপুর গ্রামে যেমন একই জায়গার মধ্যে চারটি সেট আপের কম্পিটিশান দেখেছিলাম, ঠিক এখানেও সেম কম্পিটিশান হচ্ছে। হরিরামপুরে যেমন একটি সেট আপে 12 পিস বক্স থাকতো, এখানে 12 পিস না, এখানে একটি সেট আপে 6 পিস করে বক্স আছে। চলো ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও।